Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদার ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল আমাদের মর্নিং হয়েছে আজকে এই বড়াগুম স্টেশন থেকে। এখান থেকে এখন বাস ধরে আমরা যাবো পুরুলিয়ার দিকে। ছেলেপেলে নেমেই আগে চারিদিকটা দেখে নিচ্ছে, আর অনেক লোকজন এখানে নেমেছে। তো আবার ওখানে সেলফি তোলা হচ্ছে আমাকে বাদ দিয়ে। তো চলো এখন এখান থেকে ট্রেন ট্রেন ধরে যাবো ঘুরতে। আমরা সেলফির মধ্যে আমাকে থাকতে হবে, তো ঘুরতে যাবো। সেখান থেকে ঘোরা হবে, অনেক কিছু করা হবে। আজকে কি কি না করবো না করবো সমস্ত কিছু দেখাবো। চলো আর বেশি ভাট না করে আজকের ভিডিও শুরু করা যাক। তাদেরকে এখানে ছেড়েই এগিয়ে চলে গেল, আর এখান থেকে পিছিয়ে যাচ্ছি। ট্রেন এগোচ্ছে, আমরা পিছোচ্ছি। এখন এখান থেকে বাইরে বেরিয়ে বাস ধরতে হবে সম্ভবত। ভিড় জমে গেছে, কোথায় দেখবে? ট্রেন থেকে নেমে ভিড় জমে গেছে।
তিন কেজি কমিয়ে এসছে।
অসিত তিন কেজি ওয়েট কমিয়ে এসছে। স্টেশনে নেমে আমরা এখন হাঁটা শুরু করেছি বাস স্ট্যান্ডের দিকে। বেশি দূর না, কাছাকাছি বললো। এটা গুগল বাবা আমাদের প্রিয়ম দেখে বলেছে যে কাছাকাছি আছে, তখন সেই মতন হাঁটছি। সুন্দর রাস্তা আছে, হালকা ঠান্ডা আছে, আর এই গাড়ি ঘোড়ার প্যাপে আওয়াজ আছে। এর মধ্যে দিয়ে আমরা এখন, ও আজ ওখানে গোবর ফোবরও আছে রাস্তা দিয়ে, এর মধ্যে দিয়ে এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর ট্রেন থেকে নামার সাথে সাথে যেটা হয়, আমাদের খিদে পেয়ে গেছে। এরা এখনও ঠিক করে ফ্রেশ হতে পারলো না, এদের এখন থেকে খিদে পেয়ে গেছে। এদের এই দোকান দেখছে এটা খাই, ওই দোকান দেখছে ওটা খাই, জানি না লাস্ট অব্দি যেতে যেতে কত কিছু খেয়ে ফেলবে। এই শালা এখানে চপ মুড়ি ভাজছে রে, খেলে হতো। যাই হোক, আমরা খাওয়াটাকে সাইড করে আগে বাস স্ট্যান্ডে যাই, তারপর না হয় ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে বাসে করে যাব। বাসের টাইমিংটা আগে দেখে নিই, ওটা বেশি ইম্পর্টেন্ট আছে। এদেরকে আর সামনে রাখা গেল না, এদেরকে আর আমি পারছি না আটকাতে। এরা খেতে বসে পড়েছে, এসব খেতে বসে পড়েছে এক মিষ্টির দোকানে।
তো আমাদের সকালের খাবার চলে এসেছে, ঠান্ডা ঠান্ডা কচুরি আর গরম গরম ঘুগনি। গরম কচুরি বলে ঠান্ডা কচুরি দিয়ে দিয়েছে। ঠান্ডা কচুরি খেয়ে মন ভরেনি, তাই আবার নতুন একটা আইটেম অর্ডার করেছে।
চলে এসেছি আমরা বাস স্ট্যান্ড। বাস এখানে একটা দাঁড়িয়ে আছে, বাট এটা এখন যাবে না, এটা পরে যাবে। এটা এখন সার্ভিসিং চলছে, মাল লোড চলছে। তো এর আগে একটা কি সৌরভের গাড়ি আসবে বললো, এরকম কিছু একটা, তো তার গাড়িতে করে যাবে। সাড়ে আটটায় টাইম আছে, আটটা বাইশ এখন বাজে, বাট মনে হচ্ছে না সাড়ে আটটায় ছাড়বে, হয়তো একটু এদিক ওদিক হতে পারে। আর আমরা যেখানে যাবো সেটা হচ্ছে অযোধ্যা মোড়, বললো ওখানে অবধি যেতে আমাদের পঁয়তাল্লিশ মিনিট মতন লাগতে পারে, আর তিরিশ টাকা মাত্র ভাড়া লাগবে। সে আমরা উঠে পড়েছি, বাসও অলরেডি বসার সাথে সাথেই ছেড়ে দিয়েছে। আর একদম লাস্টে সিট পেয়েছি, একদম লাস্টে সিট পেয়েছি। টোটাল বাস এরকম লোড হয়ে এসছে। এখন আমরা জাম্পিং জাপাং জাম্পাক জাম্পাক করতে করতে যাবো লাস্টে।
আমরা সিট পেলেও আমাদের প্রিয়ম ভাই সিট পায়নি, আর সিট পায়নি তো পায়নি, ও একটা ট্রলি রাখারও জায়গা পায়নি, ট্রলি ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਹੁੰਦਾ।
ਡੀਲ ਕਰਨਾ।
তো এখন আমরা অযোধ্যা মোড়ে নেমে সেখান থেকে টোটো একটা নিয়ে নিয়েছি। টোটো এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের রিসর্ট অবধি। রিসর্ট কি একটা বলো, মানভূম কিছু একটা ছিল, ভুলে গেছি, মানভূম রিসর্ট বা এরকম কিছু একটা ছিল। হ্যাঁ, তো এখন এই গ্রামের পথ ধরে সুন্দর করে আমরা এখন যাচ্ছি লাফাতে লাফাতে। আমরা পৌঁছে গেছি আমাদের লজ, কটেজ যা বলো, মানভূম লজে। এখন এখানে চেক ইন করবো, তারপরে ব্যাগপত্র সব রেখে রাতে আমরা বেরোবো সব ঘুরতে একসাথে। আমরা এখন সবাই এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই সব বসে, বাড়িতে কেউ জানাচ্ছে এমনি সব বসে এখন আড্ডি আড্ডায় বসেছি।
এই হিসিং সাউন্ড।
তার মধ্যে এক এক রকম সাউন্ড শুনছি, পিছন দিয়ে যে দেখানো যাচ্ছে না, এই যে ট্রান্সফরমারের লাইন গেছে, ও সেখান থেকে আওয়াজ পাচ্ছে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তো,
বাচ্চাটা হিসিং সাউন্ড নয়,
ইয়ে হিসিং সাউন্ড নাকি ওর ফোন ডেড হয়ে যাচ্ছে। আর এখানে এসে কারেন্ট নেই, কিছু একটা সমস্যা হয়েছে সম্ভবত, এখন কারেন্ট নেই। ছেলেগুলো কারোর মোবাইলে চার্জ নেই, আমার মোবাইলও বলতে গেলে নেই, বন্ধ হয়ে যাবে।
আমার মোবাইলে সিক্স পার্সেন্ট আছে।
শুভনাম যখন তখন। শুধু সুসনাদের সিক্সটি পার্সেন্ট আছে, because ওর
সুস্নাথের ফোনেই ছবি তোলা হবে সব।
কি রে হাঁটিয়ে উসুল করে নেবো চ, আর একটা গাড়ি ভাড়া করবো না।
মোবাইলে ইয়ে ছিল না।
আর এক হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা
পাহাড় একদম আজকের হেঁটে হেঁটে চলবো চ।
দেখি কখন ঘুরতে পারি আমরা। তো আমরা আবার সব রেডি ফেডি হয়ে চেঞ্জ ফেঞ্জ করে এখন বেরোচ্ছি। আশপাশের নিচে, পাহাড়ের নিচে যে যে জিনিস জায়গাগুলো আছে সেগুলো এক্সপ্লোর করব বা কিছু একটা করবো। বাট এখানে সবারই মাথাটা একটুখানি ইয়ে হয়ে রয়েছে, কারণ ট্রেনে আসার সময় বাড়ি থেকে বেরিয়েছে, এত দূর এসছে, কারণ মোবাইলে চার্জ নেই। এই একটাই পাওয়ার ব্যাংক ছিল, সেখান থেকে সবাই যা হোক একটু একটু করে চার্জ দিয়েছে, লাস্টে আমারটাই জোটেনি। এখন আমি সাথে করে নিয়ে বেরিয়েছি, কারোর মোবাইলে বিশেষ করে কোনো চার্জ ফার্জ নেই, সেই জন্য একটু কেমন মুডটা অফ আছে। আর এখানে কেন না কী কারণে ও জিজ্ঞেস করলাম, তা বলতে পারলো না যে কারেন্টটা নেই। তো আমরা যাই এখন আশপাশটা ঘুরবো। আর এখানে প্রচুর দেশি মুরগি রয়েছে, দেখেই মনে হচ্ছে সেটকে দিই একটা দুটো। যাই হোক, এসব করা যাবে না। দেখেছো লাল লাল বড় বড় মুরগ,
ডাকছে মনে হচ্ছে, লেগগুলো খাচ্ছে আর খাচ্ছে আর ডাকছে।
আর ডাকছে, বলছে খা খা খা, আমাকে খা আমাকে খা। আবার তার সাথে আবার জোড়া পাঁঠা আছে সামনে দুটা। কই গেল মাল দুটোকে আবার ঘরে ঢুকায় রেখেছি। এ এই বাড়ির বাচ্চাটাকে বলেছি কি চ আমরা ঝেড়ে দিই এই মালটাকে। ও সেই ভয়ে মোনাকে মাল দুটোকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, আগে বাইরে ছিল, এখানে ছিল।
আমাদের হোমস্টের একদম পেছন থেকে এরকম একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায় মাঠের পাশ থেকে।
রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম দুর্গা ড্যাম না কি আছে সেই দিকটায়, বাট এদের হঠাৎ করে মনে হয়েছে রাস্তা ধরে কে যায়, ওয়াই রাস্তা ধরে গাড়ি যায়, আমরা যাচ্ছি রাস্তা ধরে যাওয়া যাবে না, কোথা দিয়ে যাবো? দেখো রাস্তার এখান থেকে নেমে গেছে ওরা, এখন এখান থেকে ডাইরেক্ট ওই যে দূরে যে পাহাড় দেখতে পাচ্ছ, ডাইরেক্ট সোজা ওখান থেকে উঠে যাবে। যে আড়াআড়ি মারছে লোকজন।
প্রথমে মাঠ মাঠ পেরিয়ে এখন এই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছে, বাট এই জঙ্গলের রাস্তার মধ্যে প্রচুর প্রচুর খেজুর গাছ রয়েছে, আর প্রত্যেকটা খেজুর গাছে হাঁড়ি বাঁধা রয়েছে।
কাকা এখানে গুড় বানাচ্ছে, এটা কি পাটালি হবে?
বাহ, তোমাদের এখানে সন্ধ্যায় রস পাওয়া যায়?
সকালে পাবে, সন্ধ্যা
সকালে? তাহলে কালকে সকালে রস খেতে গেলে কখন আসতে হবে?
ওই ছটার মধ্যে।
ছটার মধ্যে। ঠিক আছে, এখানেই আসবো।
হ্যাঁ।
হাঁটাহাঁটি করে অনেক কষ্ট হয়ে গেছে, এখন একটু ছোলা মুড়ি, না সরি ছোলা না, পালস পালস জল এসব খাওয়ার জন্য দাঁড় করিয়েছে আমাদের ক্যাশিয়ার। তো
না না চোদ্দোটা দিয়ে দেন।
আমি বাইরে একটু রস খেতে গেছি, টপ টপ করে রস পড়ছিল সেই রস, আর এদিকে ভেতরে একটা মুড়ি আর ছোলা অর্ডার করে গেছিলাম। তা তখন মুড়ি যখন অর্ডার করেছিলাম মুড়ি কেউ খাবে না, আমি আর রশিদ শুধু দায়িত্ব করে বলেছি ভাই আমরা একটু খাবো, অন্তত একটা কর। তো ওই মুড়িটা সবাই খাওয়ার পরে এখন দেখো সবার হাতে একটা করে মুড়ি, সবার হাতে একটা করে মুড়ি। যারা যারা খাবে না বলেছিল তাদের হাতে মুড়ি, আর যারা খাবে বলেছিল দেখো সেই ছেলেটাও মুড়ি পায়নি, আমিও মুড়ি পাইনি, বাকি সবার হাতে আবার ফ্যাক করে বেরিয়ে আসছে মুখ থেকে। ক্যাশিয়ার দেখো, ক্যাশিয়ার তখন ডায়লগ দিল কে খাবে মুড়ি, কি দরকার দুটো মুড়ি, আর এখন সে আগে শেষ করছে। সাজ মিলেনিয়াররা, এই দেখা চামচ, দেখা চামচ দিয়ে মুড়ি খায়, দেখেছো? দেখো কীভাবে খেতে হয় মুড়ি, দেখে নাও। হ্যাঁ এইভাবে মুড়ি খাবে, হ্যাঁ ছুঁড়ে ছুঁড়ে মারবে, আর বাকি সব দেবে হাত দিয়ে খায়। এইভাবে ঢালে ওরা হাতে, তারপরে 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 আর ক্যামেরা অন থাকলে খায় না।
क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता।
দোকান থেকে জিজ্ঞাসা করে আমরা এখন একটা সুন্দর ভিউয়ের জন্য শর্টকাট নিয়ে এখন ওপরের দিকে যাচ্ছি। এখন দেখা যাক উপরে গিয়ে আমরা কি পাই, কি দেখা যায়। ওপরে আসার পর সত্যি একটা খুব সুন্দর একটা ভিউ আমরা পেয়েছি, আর সাথে পেয়েছি এক গাদা কচি কাঁচা বাচ্চা কাচ্চা, যারা হয়তো স্কুল থেকে বা টিউশনি থেকে এসছে।
পৌঁছেছি একদম পাহাড়ের মাথায় রাম মন্দিরের, আর এর থেকে চারিদিকের সিনটা একটু দেখি। এই যে আমরা এখন যাচ্ছি একটা ওয়াটারফলের ওখানে, আর এটা রাস্তাটা এরকম ঠিক জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। যে কাজটা থাকে, কেউ ছবি তুলবে, কেউ খেলা করবে, কেউ ইয়ে করবে, কেউ এখানে স্নান দান করছে। আর আমাদের আমাদের একটা টিমমেট প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে আসলো। দেখো কি মজা, তো এই মজা হচ্ছে তো।
এ মজা হচ্ছে তো? এ ল্যাদখোর ঘুরতে যায় তো, ল্যাদখোর ল্যাদ খায় না তো। পাটা সব এখন জুতো খুলে ফেলেছি, এখন সব এই জলে নামা হবে। ইচ্ছা ছিল, মানে দেখে এখন ইচ্ছা হচ্ছে যে এখন যদি একটা গামছা টামছা নিয়ে আসতাম তাহলে এখানে স্নান টান করে যেতে পারতাম, বাট গামছা টামছা আমরা নিয়ে আসিনি। আগে জানতাম না এরকম একটা জায়গা রয়েছে, জানলে তো এইভাবে নিয়েই আসতাম, মানে প্রিপেয়ার হয়ে আসিনি আমরা। প্রিপেয়ার বিনা প্রিপারেশনেই এই যে ছেলেপিলে সব এই করছে, ওই একটা তো ওইখানে চলে গেছে। অসিত ওপরে এসেছিল একা একা, এখন ও অনেকক্ষণ ধরে চেঁচাচ্ছে বাঁচাও বাঁচাও, ওকে এখন আমরা বাঁচাতে এসেছি আমি আর তৌহিদ। ও নামতে পারছে না এখান থেকে, ও যা বলছে সেটা শুনতে পাচ্ছে না, আমি বলে দিচ্ছি। ও যতটা সোজা ভেবেছিল এখন দেখছে ততটাই কঠিন। এবার আমরা ওকে নামাবো। ফাইনাল রেস্কিউ হয়ে গেছে। তো ওপর থেকে তোমাদের এখানে ভিউটা একটু দেখাই। এই যে এটা নামছে, ওটা নামছে, এরা সব এখনো ছবি তুলে যাচ্ছে।
এটার লোভে আমি গেছিলাম, এই ভিউটার লোভে আমি গেছিলাম, কিন্তু এখন আমি সংকটের মধ্যে পড়ে গেছি। তাই কেউ ওপরে একা একা উঠতে যেও না, উঠলে দলবল মিলেই উঠো।
প্লিজ আপনা আপনা। অনেক ঘোরাঘুরি আমাদের হয়ে গেছে, এখন ঘোরাঘুরি কমপ্লিট করে আমাদের প্রচণ্ডই খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে তেমন ভারী খাবার আমরা খাইনি। তো এখন এসেছি মা তারা হোটেলে একটু খাওয়া দাওয়া করতে। ভেতরে সবাই বসে আছে, অপেক্ষা করছে। আমি এখন যাবো ভেতরে, খাবারের অর্ডার হয়ে গেছে, হ্যাঁ এখন খাওয়া দাওয়াটা করবো। খাবার সবাই থালি এসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন ফিরছি হোটেলের দিকে। আর ঢুলুঢুলু সূর্য, মানে সূর্য প্রায় অস্ত যাবে যাবে ভাব। আর এই একদম সুন্দর রাস্তা সিমেন্টের, চারিদিকে প্রচুর খেজুর গাছ। এই রাস্তা ধরে আমরা এখন ফিরছি, চারিদিকটা বেশ সুন্দর লাগছে। বাট এরা নিজেরা পায়ে হেঁটে ঘুরবে বলে যা হোক ঘুরেছে, ভালোই ঘুরেছি, ভালোই মজা করেছি। কিন্তু এখনও দু তিনটে জায়গা যাওয়ার বাকি আছে। যেরকম এই কাছে একটা শিব মন্দির আছে, আর এদিকে একটা মুখোশ গ্রাম আছে। তো এদেরকে বলছি চল সেইগুলো ঘুরে আসি, বাট এদের আর কারোর এনার্জি নেই, কেউ আর যেতে চাইছে না। এরা এখন জাস্ট যেতে চাইছে রুমে, রুমে যাবে, লক খুলবে, বিছানার উপর ঢাপাস করে পড়বে, বাস শেষ। এটা এদের বক্তব্য, যেটা আমি এখন বুঝতে পারছি। তো চলো এখন যাই রুমে, যদি দেখি সন্ধ্যার পরে যদি এরা বেরোয়, সন্ধ্যার পরে যদি মন্দিরটার দিকে যায় বা অন্য কোথাও যদি যায় তাহলে সেদিকে যাবো, আর যদি কোথাও না যায় ব্যাস দিনটা এইভাবেই শেষ। আর রাত এখন প্রায় আটটা বাজতে গেল, আর এরা ওই যে সেই বিকালবেলা এসছে, এসে একটুখানি শুয়েছে, শুয়েছে মানে এখনও ঘুমাচ্ছে। ডাকাডাকি করা চলছে, কেউ কারোর আর বিছানা ছেড়ে ওঠার ইচ্ছা নেই, খিদে পেলেও আর ইচ্ছা নেই যে এখন তারা উঠবে, উঠে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবে। এবার আমার তো ঘুম ভেঙে গেছে, এখন আমি কী করবো বুঝতে পারছি না। আর একা একা এখান থেকে একটুখানি দূরেই খাওয়া দাওয়া করতে হবে, আর এখান থেকে খাওয়া দাওয়া করতে হলে আগে জানাতে হতো, বাট সেটা আমরা যেহেতু জানাইনি, এখন এখান থেকে খাওয়া দাওয়া পাওয়া যাবে না।
এখন রাতে খাওয়ার বলতে তেমন কিছু নেই। এরা জানি না উঠবে কি না উঠবে, আশেপাশে খেতে যাবে কি না যাবে, রাতে আমাদের খাওয়া কপালে জুটবে কি না জুটবে বুঝতে পারছি না। এখন সবাই পুরো একদম পড়ে পড়ে ঘুমাচ্ছে, যেহেতু কালকে রাতে আমরা ট্রেনে এসেছি যখন, তখন ঠিকঠাক করে ঘুম হয়নি। আর আজকে সারাদিন হাঁটাহাঁটি করেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে পুরো, দিয়ে ঘুম পুরো পুরো ঘুম দিচ্ছে। এখন জানি না এরা কখন উঠবে, কখন যাবে, কি করবে না আদৌ কি হবে বুঝতে পারছি না। রাতে জানি না এখানেই রাতে রেন্ট হবে না আমরা কিছু খাওয়া পাওয়া পাবো। ক্যাম্পা এই যেই কটেজটা আছে তার ভেতরে বেশ সুন্দর একটুখানি ঘোরাফেরা করার জায়গা আছে, একটু বড় সড়ো আছে, শুধু হোটেল না, হোটেলের ছাড়াও আর একটু হাঁটা চলা করার মতন জায়গা আছে। ভেবেছিলাম দা এখানে আসবো, বনফায়ার টায়ার করবো, এই করবো সেই করবো, বাট এরা যে পরিমাণ ঘুমাচ্ছে তাতে মনে হয় না কিছু করা যাবে। এখন আমি কি একা একা বেরোবো কিনা, একা একা বেরোনোটা ঠিক হবে না, আশপাশটা যে ঘুরতে বেরোবো, সাথে যদি কেউ দিত তাহলে তার সাথে বেরোতাম ঘুরতে, বাট মনে হয় না কেউ বেরোবে আর আমার যাওয়াটা হবে। রাতে এখন সবাই মোটামুটি ঘুমাচ্ছে, সবাইকে একবার করে নক করলাম যে তোরা কি কোথাও যাবি বা কিছু খাবি। এদের এতটাই ল্যাদখোর, এতটাই ল্যাদ খাচ্ছে যে ওদের বেরোতে ইচ্ছা হচ্ছে না কম্বলের তলা থেকে, ওরা সব শুয়ে রয়েছে। তা যাই হোক, আমি আর অসিত লাস্ট অব্দি ডিসাইড করলাম যে আমরা দুই ভাই চ হেঁটেও আসি আর কিছু খাবার হলে খেয়ে আসি। এদিকে একটা গান বাজনা কিছু একটা হচ্ছে, মেলা হচ্ছে বা কারোর বাড়িতে হয়তো অনুষ্ঠান হচ্ছে কিছু, সব কিছু ঘুরে ঘুরে দেখে টেকে দেখে টেকে আমরা এখন যাবো।
হ্যাঁ, সামনে একটা মেলা হয় শুনেছি আমরা, সেই উদ্দেশ্যে যাত্রা আর কি।
একটা লজের পাশে হয় সম্ভবত ছৌ নাচ বা অন্য কিছু একটা হচ্ছে, দেখি আমাদের এন্ট্রি পাই কিনা, ভেতরে গিয়ে একটুখানি জাস্ট দেখার চেষ্টা করবো, এক ঝলক জাস্ট। যখন থেকে মোটামুটি আমরা ঠিক করেছি আমরা এই যে মহাদেবের মন্দিরটা আছে সেদিকে যাব, সেই জায়গায় যাব, তখন থেকে এই যে কোথায় গেল এই কুকুরটা আমাদের সঙ্গ নিয়েছে, এ এ আমাদের আগে আগে যাচ্ছে, গিয়ে দাঁড়াচ্ছে, এদিক চারিদিক দেখছে, টাকা হয়ে যাচ্ছে। তারপর আমরা যে আবার ওর কাছে যাচ্ছি, আবার ও একটু এগিয়ে যাচ্ছে, এই দেখো এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিক দেখছে, দেখা টাকা হয়ে যাচ্ছে, আমরা যে ওর কাছে যাবো, তারপর আবার ও এগিয়ে যাবে, এই আবার এগিয়ে গেল, এই করে করেও আমাদেরকে নিয়ে যাচ্ছে। এটা হয়তো বাবা পাঠিয়েছে আমার আর অসিতের জন্য, যে দুজন আসছে, দুজনকে ভালোভাবে নিয়ে আসো। ওই ও আগে চলে গেছে, এখন আবার ওখানে গিয়ে দাঁড়াবে, তারপর আমরা যাবো, তারপর আবার চলা শুরু করবে। এইভাবেও আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা এখন এখানে এসেছি, এই পেছনে এখানে একটা মন্দির আছে, আর এই সাইডে একটা মন্দির আছে, এখানে হয়তো দুর্গা পুজো হয়। সামনে একটা মন্দির আছে, বাট এখানে একটা বড় মাঠ রয়েছে, সে বড় মাঠ জুড়ে হয় মেলা হবে, তার প্রিপারেশন চলছে, আর নয়তো মেলা হচ্ছে কন্টিনিউ। চারিদিকে প্রচুর দোকানপাট রয়েছে, যেগুলো এখন বন্ধ বাট আছে, এগুলো হয়তো অন্য সময় খোলা থাকতে পারে। কালকে দেখি দিনের বেলা যদি একবার সুযোগ পাই আমরা এখানে আসার, এখানে ঘোরার। বেশ জমবেশ বড় সড়ো একটা মেলা আছে এখানে, এই মেলাটা ঘুরে দেখতে পারি। হয়তো একটু আগে আসলে বা সন্ধ্যার আগে আসলে, সন্ধ্যার দিকে আসলে হয়তো এই যেগুলো পেতাম। যেহেতু এখানে দেখছি আমি লাইটের অপশান আছে, তার মানে সন্ধ্যার আগে হয়তো খোলা ছিল। হয়তো যেহেতু নটা বাজলে এখানে লোকজন ম্যাক্সিমাম হয়তো ঘুমিয়ে পড়ে, সেখানে এখন নেই, বাট এক সময় খোলা ছিল, আগে আসতে হতো আমাদের একটু। এখানে একটা রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির, এটা টোটাল শিব মন্দির। এটা রাতে এসছি, এটা আমাদের দিনে আসার কথা ছিল। আমাদেরকে রাকেশ বলেছিল দিনে যাবে, ভালো লাগবে, একটা সুন্দর বড় সড়ো শিব মন্দির আছে। বাট আসবো আসবো করে আমাদের আসা হয়নি, এতটা ঘোরাঘুরি করে ফেলেছি যে আমাদের দিনের সময় হয়নি, মানে কি বলে শরীর আর সাথ দেয়নি। যাই হোক, কপালে আমার আর ইয়েরই ছিল, আমার আর অসিতেরই কপালে ছিল, যে কারণে আমরা দুজনে এসেছি, এখন ঘুরছি। বট গাছটা দিনের বেলা হলে হয়তো বুঝতে পারতে, বাট চারিদিকে এটা হয়তো অনেকই জাগ্রত মন্দির, এখানকার খুবই পুরনো ঐতিহ্যশালী একটা মন্দির, সেখানে প্রচুর লোক আসে, প্রচুর মানত করে। এখানে আরও একটা মন্দির রয়েছে। আমরা এসছি একটা পথ দিয়ে, যাবো আর একটা পথ দিয়ে। আমাদেরকে ওখান থেকে একটা দাদা বলে দিল যে তোমরা এই সাইড থেকে যাও, তাহলে হয়তো তাড়াতাড়ি হবে আর সুবিধা হতে পারে। আমরা এখন অন্য একটা রাস্তাতে যাব, সেটা ঠিক করেছি। এই টোটাল একটা বড় ড্যাম রয়েছে এখানে, অন্য ড্যামের তুলনায় ছোট, বাট এখানে একটা বড় ড্যাম রয়েছে। ড্যামের জন্য এই ছেলেগুলো ঘর ছেড়ে লেপ ছেড়ে বেরোয়নি। এখন দেখো এই একটা বিস্কুটের প্যাকেট হোস্টেল থেকে আনা হয়েছিল, সেটাই খাচ্ছে। তো রাত এখন প্রায় একটা বাজে, আর এতক্ষণ আমাদের মজাদার জমজমাট একদম উনো খেলা উনো খেলা চলছিল। উনো ফুনো খেলে এখন আমরা এখন রাতে ঘুমাবো, কারণ আমাদের কালে মানে পরের দিন সকাল সকাল উঠতে হবে। সকাল সকাল উঠে একটু আখের রস খাওয়ার প্ল্যান আছে, সরি আখের রস না, খেজুরের রস, খেজুরের রস খাওয়ার প্ল্যান আছে। আর তারপরে আমাদের আবার নেক্সট অযোধ্যা পাহাড়ে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি ঘুমাবো। তাও এখন একটার বেশি বাজে। তো এই ছিল আজকের ভিডিও, এত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো। এই যে পাহাড়।